হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ একটি বাড়ি দেখাবো। জমির দামে বাড়ি পাচ্ছেন বা জমি কিনলে বাড়ি ফ্রি, কথাটা যেভাবে বলো না কেন একই। আজকে যে জমিটা দেখাবো ওই জমির দামই আছে যা, সাথে বাড়িটা পাবেন ফ্রি। যাই হোক, এটা হচ্ছে হাসনাবাদ চৌরাস্তা, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা জুরাইনটা পার হলেই বিআরটির সামনেই হচ্ছে হাসনাবাদ চৌরাস্তা। এই হাসনাবাদ চৌরাস্তা থেকে এই যে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের কাছেই, পাঁচ থেকে দশ মিনিট দূরত্ব যে এরিয়াটা, পুরোটাই হচ্ছে হাসনাবাদ এরিয়া বা হাসনাবাদ হাউজিং। আজকে হাসনাবাদ হাউজিংয়ের ভিতরে আজকে সেই বাড়িটি আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে সরাসরি বসুন্ধরা রিভার ভিউ চলে যায়, পানগাঁও পটের দিকে চলে যায়, দেখতে পাচ্ছেন জাজিরার দিকে চলে যায়। বসুন্ধরা রিভার ভিউর রাস্তা হচ্ছে এটা। তো আজকে যে বাড়িটি দেখাবো এটা হাসনাবাদ একদম হাউজিং, যা কিনা হাসনাবাদ স্ট্যান্ড ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথেই অবস্থিত। আমরা চলে আসলাম সেই হাসনাবাদ হাউজিং। ভিডিওটা বড় করলাম না, আর হাউজিংয়ের দৃশ্য একই রকম দেখতে পাচ্ছেন। এই যে আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকায়। যেহেতু হাউজিং সেহেতু গুছালো একদম পরিপাটি সুন্দর পরিবেশ এলাকাটা দেখতে পাচ্ছেন। আমি হাত দিয়ে দেখাবো, এটা হচ্ছে সেই বাড়িটা। এই যে খাম্বা থেকে বাড়ির অংশটুকু শুরু, ওই যে ওই পর্যন্ত। জমি কিনলে বাড়ি ফ্রি। আসলে আজকে যে প্রাইসটা চাওয়া হবে এটা শুধু জমির প্রাইসটা, আর সাথে বাড়ি যা কিছু আছে, সাবমার্সিবল পানি পাম্প রয়েছে, পাঁচ থেকে ছয়টি রুম করা রয়েছে, গোসলখানা টয়লেট রয়েছে এবং বিদ্যুতের লাইন রয়েছে, এগুলি ফ্রি পেয়ে যাবে। যাই হোক, এবং সুয়ারিজের রাস্তার কাজ চলতেছে, ষোলো ফিটের রাস্তা। যারা এই বাড়িটি বা এই জমিটি ক্রয় করতে চান দ্রুত স্ক্রিনের এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। সুপ্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন, ষোলো ফিট প্লাস এই রাস্তাটি, ষোলো ফিটের চাইতেও বেশি, তো কোথাও বিশ ফিট, কোথাও চব্বিশ ফিট, কোথাও পঁচিশ ফিট, বিভিন্ন ধরনের রাস্তা।
এই যে সুয়ারিজের লাইন, এই যে হচ্ছে সাবমার্সিবল পানির পাম্প। বাড়ির বাড়িটি জমির পরিমাণ দুই কাঠা, দুই কাঠা তিন শতাংশ, দেড় শতাংশ এক কাঠা। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, আমি আবারও দেখাচ্ছি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। ভিতরে প্রবেশ করলাম না, যেহেতু বাড়িটি বর্তমানে বন্ধ রয়েছে, বাড়িটির ভাড়া চলমান অবস্থায় রয়েছে। আশি লক্ষ টাকা, আশি লক্ষ টাকা শুধু জায়গার দামই রয়েছে। এখানে চল্লিশ লাখ টাকা করে কাঠা চলতেছে, দুই কাঠা আশি লাখ। আর যে ঘর বাড়ি যা কিছু সাবমার্সিবল পানি টানি আবি যাবি যা আছে সব ফ্রি অটো। যাই হোক, প্যাকেজ মূল্য টোটাল আশি লাখ টাকা এই দুই কাঠা জমি সহ এই বাড়িটি। জমি কিনলে বাড়ি ফ্রি। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।